নমুনা দিই। মসজিদের ভিতরে যদি কোনো মুসল্লি 5-6 বছরের, 4-5 বছরের বা 7-8 বছরের কোনো বাচ্চা শিশুকে নিয়ে ঢোকে, আর নামাজ শুরু হওয়ার পরে ওই শিশু একটু কাঁদে ওঠে অথবা চিল্লে ওঠে, আপনারা বাংলাদেশের মুসল্লিরা এবং এই পাকশির এই লক্ষ লক্ষ দিনদার মানুষেরা নামাজের পরে ওই লোকটাকে কি রাগ করবেন কি করবেন না? করবেন। অনেক কথা ইমাম সাহেবই বলবে যে আপনাদের না বলেছি এসব বাচ্চা কাছে নামাজ নষ্ট করবেন না, নিজের নামাজ নষ্ট করলেন, অন্যদের নষ্ট করলেন, অনেক রাগ করবে, ঠিক না? আল্লাহ রসুল কেমন রাগ করতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় 7 বছরের কম বাচ্চারা মসজিদে যেত মায়ের সাথে, আর 7-এর বড়রা যেত বাপের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, মসজিদের শেষ মাথায় মেয়েদের ভিতরে বাচ্চা কেঁদে উঠেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মেয়েরা পিছনে দাঁড়াতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি অনেক সময় নামাজ শুরু করি যে আজকে একটু লম্বা কেরাত পড়ব, কিন্তু পিছন থেকে বাচ্চাদের, ছোট বাবুদের, ছোট বাচ্চাদের কান্না যখন শুনি তখন আমার মনে হয় ওই বাচ্চাটার মার মনটা নিশ্চয় কষ্ট পাচ্ছে, ও তো বাচ্চাকে কোলে নিতে পারছে না, সান্ত্বনা দিতে পারছে না, কিন্তু বাচ্চার কান্নায় মায়ের মনটা কত খারাপ লাগছে, কত অস্থির লাগছে। কাজেই আমি নামাজ লম্বা না করে, নামাজটাকে দীর্ঘায়িত না করে আমি নামাজটা সংক্ষেপ করে তাড়াতাড়ি সালাম ফিরিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দরদি। মেয়েটা মসজিদে আসছে, নামাজ পড়তে আসছে, তার বাচ্চা কাঁদছে, কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি নামাজ শেষ করে দিয়েছেন। আর আমরা কি করব? আমরা উল্টো।
দৌড়াদৌড়ি আছে না নাই? ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো, না বের করে দেন? বের করে দেয়, সর্বনাশ। বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না, কখনোই বের করবেন না। তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে, তারাবির নামাজে, জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে, পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন। পিছনে যদি বাচ্চাদের হই হুল্লোড় না থাকে, চিল্লা, ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেয়া যাবে? এদেরকেও নিয়ে যান। এরা হাসতে খেলতে চলতে ফিরতে। আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি, অনেক দেশে তারাবি পড়েছি রামাদানে, ছোট বাচ্চারা পিছনে অনেক কিচিরমিচির করে। হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয়, বাবা মারা ছেলে মেয়েদেরকে শান্ত করেন। কিছুক্ষণ শান্ত, দুই রাকাত পর আবার চিল্লাচিল্লি। আছে না নাই? তো ওরা যদি না চিল্লায়, ওরা যদি লাফালাফি না করে, লাফালাফি কি 80 বছরের মুরব্বী করবে? কথা কয় না। মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে? ছোট বাচ্চারা লাফালাফি করবে, একজন আরেকজনের কামড় দিবে, কাচের গ্লাস ভাঙবে, এটাই পৃথিবীর সৌন্দর্য। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবী একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন।
সাহাবারা বললেন, নবী নামাজের পরে ধরলেন, অসুস্থ হয়ে গেলেন নাকি, অথবা কোরআনের আয়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি? আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নবী। বিশ্বনবী বললেন, না, অসুস্থ হই নাই, কোরআনের আয়াত নাজিল হয় নাই। আমি যখন সেজদায় লুটিয়ে পড়েছি, আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে। আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে, তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি।
মসজিদে ছোট ছোট শিশুদেরকে নিয়ে যাওয়া এটা ইসলামের দৃষ্টিতে কি জায়েজ নাকি না জায়েজ, এ বিষয় নিয়ে ধোঁয়াশা দেখা যায়। বিশেষ করে আমাদের দেশে মসজিদগুলোতে ছোট বাচ্চাদেরকে নিয়ে গেলে কিছু মানুষকে দেখা যায় এরকম জোরে ধমক দেয় যে বাচ্চা আর জীবনের তরে মসজিদে আসার নাম মুখে নেয় না। এখন কথা হলো, বাচ্চাদেরকে মসজিদে আসলে আনা উচিত নাকি উচিত না? এর উত্তরে বলবো, বেশিরভাগ উলামা একরামেরই মত হলো যে ছোট শিশুদেরকে মসজিদে যাওয়ার সময় সালাতে বাবা দাদা তারা নিয়ে যেতে পারেন, এর অনুমতি আছে ইসলামী শরিয়াতে, কারণ তাদেরকে অভ্যস্ত করতে হবে। নবী আলাইহিস সালাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের সন্তানদেরকে সালাতের নির্দেশ করো, নামাজের নির্দেশ করো বাচ্চাদেরকে, যদি তারা 7 বছর বয়সের হয়। অতএব 7 বছর থেকে যেহেতু নামাজের নির্দেশ তার উপরে আসছে, বিধায় 7 বছরের পর থেকে নেওয়া যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। তার আগেরগুলো নেওয়া যাবে কিনা সেটা হলো আলোচনার সাপেক্ষ বিষয়। যদি অন্য মুসল্লিদের ডিস্টার্ব করে তাহলে নেওয়া যাবে না, আর না হলে নেওয়া যাবে। ফতোয়ায়ে শামী, রদ্দুল মুহতার সহ অন্যান্য ফতোয়ার কিতাবেও আসছে যে বাচ্চাদেরকে মসজিদে নেওয়া যাবে, তবে তাদের কাতার হবে বড়দের পিছনে। অবশ্য এখনকার ওলামা একরাম বলেন, যেহেতু আজকালকের বাচ্চারা অনেক বেশি দুষ্ট হয়ে পড়ছে, সেহেতু পিছনে তাদের আলাদা কাতার দিলে যদি তারা দুষ্টামি আরো একসাথে যোগ দিয়ে করার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে বড়দের সঙ্গে রাখা যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সাহাবা একরাম বাচ্চাদেরকে মসজিদে কম বেশ নিয়ে আসতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও একবার উমামা ইবনে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট পিচ্চিকে সাথে নিয়ে মসজিদে এসেছিলেন এবং সালাত আদায় করেছেন। আল্লামা আইনি রাহিমাহুল্লাহ বলেন যে এখান থেকে প্রমাণ হয় বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসা জায়েজ আছে, তবে শর্ত হলো মুসল্লিদের যাতে ডিস্টার্ব না হয়। কোনো অবস্থাতেই বাচ্চারা যদি ডিস্টার্ব করে তাদের সাথে দুর্ব্যবহার করা উচিত নয়, যেটা অনেক মুসল্লিরা মসজিদে করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, সঠিকটার উপর আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রান।
দুঃখ লাগে, আফসোস লাগে, বাংলাদেশের বিভিন্ন মসজিদে এখন লেখায় দিচ্ছে বাচ্চাদেরকে মসজিদে আনা নিষিদ্ধ, আদেশ ক্রমে কর্তৃপক্ষ। ওই সকল কর্তৃপক্ষকে আমরা ধিক্কার জানাই।
ধিক্কার জানাই যারা আল্লাহর ঘরে বাচ্চাদেরকে আনতে নিষেধ করে। আল্লাহ নবী বাচ্চাদের জন্য কাতার নির্ধারণ করে দিয়েছেন, পিছনে দাঁড়াও, তুমি সাথে নিয়ে দাঁড়াও, বাচ্চা কাচ্চা যেন মসজিদে আসে, বারবার তাদেরকে মসজিদে নিয়ে আসো। 7 বছর থেকে বলো, 10 বছর থেকে মসজিদে নিয়ে আসো, মসজিদে আসবে, আনন্দ করবে, আপনারা তাদেরকে গিফট দিবেন, হাদিয়া দিবেন, মসজিদে আসবে, খেলবে, আস্তে আস্তে তারা মুসল্লি হবে। আর দুঃখ লাগে, আফসোস লাগে যে আমাদের মসজিদের মধ্যে ফতুয়া দিয়ে দিছে যে মসজিদে আসা যাবে না। কি জন্য? ও একটু হাসছে, ও একটু কাঁদছে, ও একটু নিচতলা উপরতলা দৌড়াইছে, কাতারের মধ্যে থেকে বের হয়ে পিছন দিকে চলে গেছে, এটা আপনার কষ্ট লেগে গেছে। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, খবরদার এই ফতুয়া দিয়েন না, জাতির জন্য এটা সাংঘাতিক হবে। প্রিয় ভাইয়েরা, ওই বাচ্চাদেরকে নিয়ে আসেন। আপনি আপনার বাচ্চা মসজিদের মধ্যে যারা আসছেন, আপনারা তো কতদিন ধরে নামাজ পড়ছেন, কোনোদিন বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসছেন মসজিদে? যাচ্ছে যে বাচ্চাগুলো আজকে মসজিদে আসছে, পাইলে আমি তাদেরকে একটুখানি একটা করে চকলেট খাওয়ার দেবো। তোমরা মসজিদে আসছো, নাইস, তোমরা আরো মসজিদে আসবা, আসো মসজিদে, একদম হইচই করে মসজিদ অস্থির করে তুলো। ওরা নেক্সট জেনারেশন, ওরা আপনার জন্য পাইপলাইন, ওরা নেক্সটে আপনার জন্য সামনের কাতারের মুসল্লি হয়ে যাবে। কথা ঠিক কিনা? আপনি কেমন করে আপনি বলেন জাতীয় দল এখন আয়ারল্যান্ডে গেছে বাংলাদেশের, আমাদের আর কোনো দলের দরকার নাই, জাতীয় দল তো প্রস্তুত আছে আমাদের। আপনি জাতীয় দল নিয়ে শুধু আপনি ব্যস্ত নাই, আন্ডার 19 রাখছেন, আন্ডার 13 রাখছেন, আন্ডার 12 রাখছেন, আন্ডার 10 রাখছেন, স্কুল পর্যন্ত এটা রাখছেন। পাইপলাইন যেন আমার ঠিক থাকে, ক্রিকেটারের যেন কখনো ঘাটতি না পড়ে। আপনার দুনিয়ার ক্রিকেটারের পাইপলাইন রাখছেন, আর বাচ্চা মসজিদে আসবে, আপনি বাচ্চাকে মসজিদ থেকে বারণ করেন, এই সাহসটা আপনাকে দিছে কে? এতদূর তো সাহস হওয়ার কথা না, সাইনবোর্ড লাগায় আপনি এটা নিষিদ্ধ করে দিচ্ছেন। কি আশ্চর্য কথা প্রিয় ভাইয়েরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস শোনেন, আল্লাহ নবী সালাতে দাঁড়ালেন, সালাতের মধ্যে কেরাত ছোট করে দিলেন। সাহাবায়ে কেরাম তো নবীজির যে কোনো আমল দেখলে বুঝতেন কি ব্যাপার, নিশ্চয়ই কোনো একটা আয়াত আসছে, অন্তত নাসেখ হয়ে গেছে মনে হয় যে আর বোধহয় এই কেরাত পড়া লাগবে না। আল্লাহ নবী বললেন না, আমি শুনলাম কোনো একটা মা কাঁদতেছিল, কোনো একটা মার বাচ্চা কাঁদতেছিল, আমার মনে কষ্ট লাগার কারণে আমি তাড়াতাড়ি তার বাচ্চাটাকে যেন মা কোলে নিতে পারে, তার বাচ্চা যেন তার সাথে নিউরিশিং করতে পারে, এই জন্য আমি কেরাতকে সংক্ষেপ করে দিলাম। কই ওই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন নাই খবরদার খবরদার যাদের বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে এগুলো নিয়ে নামাজে আসবে না। আল্লাহ নবী কাসসিরুত তেলাওয়াত কাসসিরুস সালাত, সালাতকে ছোট করে দিলেন, তাও মসজিদে আসতে মানা করলেন না। আর এই বাচ্চাগুলো একটুখানি মৌসুমে মসজিদে আসছে, আপনি তাদেরকে মসজিদে আসা নিষিদ্ধ করে দিচ্ছেন। আমাদের নামাজের ডিস্টার্ব হয়, আরে নামাজি ডিস্টার্ব হয় নামাজের। আপনার এই মসজিদে বেশি বেশি করে বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চাদেরকে বলবেন চলো মসজিদে যাই খেলবে, মসজিদে যাই আনন্দ করবে, মসজিদে নিয়ে আসবেন ওদেরকে বেশি বেশি করে। এসি আছে, চলো, এই বাসার মধ্যে এসি নাই, মসজিদের মধ্যে এসি আছে, ওখানে যাই খেলো, চলো। বাচ্চাদেরকে নিয়ে আসেন, তাও মসজিদ বিমুখ করেন না। আপনারা পকেটের মধ্যে চকলেট নিয়ে আসেন বড়রা, অন্য হাদিয়া নিয়ে আসেন, বাচ্চাদেরকে দেন, এই যে আমি মসজিদে গেছিলাম, আমার অমুক আঙ্কেল আমাকে এই গিফটটা দিছে। জানি না সিস্টেম, জানি না ইসলাম। মসজিদে নববীর ভিতরে বাচ্চারা খেলতে আসে ছুটির দিনে, ওর বাপ মারা সব নিয়ে আসে যে মসজিদ কেন্দ্রিক হোক। নামাজ হচ্ছে আল্লাহু আকবার, সবগুলো দাঁড়ায় গেল, নামাজ শেষে আবার খেলতে শুরু করে দিল, মসজিদ কেন্দ্রিক তাদের আসা যাওয়া বাড়লো। আর আপনি আমি ফতুয়া দিয়ে মসজিদে আসা বন্ধ করে দিলাম। রমজানের শিক্ষা আপনাকে আমাকে দিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, আল্লাহুম্মা আমিন। বেশি বেশি করে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবেন। যেখানে বাধা দেয় ওইগুলা কমিটির সাথে আমাদের দুশ্মনী, ওইগুলা কমিটি মসজিদে চলবে না, ওইগুলো কমিটি চলবে না মসজিদের মধ্যে। যারা এরকম এত পাক্কা ইমানদার হয়ে গেছে, আপনি বুঝান, বাবা দুষ্টামি করতে নাই, সবাই নামাজ পড়ছে, তুমি কেন করবে? একবার শুনবে না, দুইবার শুনবে না, তিনবার শুনবে না, ও বুঝে ফেলবে আস্তে আস্তে। কিন্তু ওরে যদি আপনি বকা দেন, আর মসজিদে যাবো না, যা মসজিদে গেলে বকা, গেল না মসজিদে, লাভ হয়ে গেল। হ্যাঁ, আপনার পাইপলাইনে আপনি ক্রিকেটার খোঁজেন, পাইপলাইনে মুসল্লি পান না প্রিয় ভাইরা, ওই জন্য তো মুসল্লি নেই আমাদের জেনারেশন। আমরা ছোট ছোট একটা গ্রুপ ছিলাম, 100 জনের গ্রুপ, 150 জনের গ্রুপ, ওই গ্রুপ আস্তে আস্তে কাতারে বাড়ছে, আস্তে আস্তে করে তারা সামনে আসছে, আবার নতুন জেনারেশন তৈরি হয়েছে। কিন্তু আমাদের জেনারেশন নাই পিছনে। তুরস্কের মানুষদের সেই সংজ্ঞার কথা মনে সবাই জানেন। তারা বলে যে যেদিন শুনবা যে মসজিদের পিছনের কাতারে বাচ্চাদের হাসির শব্দ নাই, সেদিন তোমার জাতিকে নিয়ে তুমি ভাবো যে তোমার জাতির মনে হয় খুব ক্রান্তির যুগ এসে যাচ্ছে। কারণ ওই হাসতে হাসতে ওই বান্দারা পিছনে ঘুরতে ঘুরতে একসময় মুসল্লি হবে। আর হাসি যদি না থাকে, বাচ্চা নাই, তার মানে পাইপলাইনে তোমার সমাজের মুসল্লি নাই।